আমার বাগানের সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। একটা ভিডিও করা তো চারটিখানি ব্যাপার নয়, নিজে হাতে মোবাইল ধরে এবং সব কিছু দেখানো। আমি এই ভিডিওটা সত্যি কথা বলতে শর্টসের জন্যেই বানিয়েছিলাম, কারণ ভয়েস দেওয়া হয়ে ওঠেনি তখন। আর আমার মিস্ত্রি কাজ করছে, আমি ছাদ বাগানটাকে সুন্দর করে গড়ে তুলব এরকমই প্ল্যান আছে, তাই আমি মিস্ত্রিও লাগিয়েছি, তাই আওয়াজও হচ্ছে। আর এদিকে আমি গাছপালাগুলোকেও দেখিয়েছিলাম, তো সেটাকেই আমি বড় ভিডিওর আকৃতিতে করলাম। কারণ বুঝতেই পারছেন যারা ভিডিও করছেন তাদের আজকের দিনে ভিডিও ছাড়াটা আমাদের একটা খুবই মানে একটা কম্পালসারি ব্যাপার, ভিডিও আমাকে ছাড়তে হবে। কিন্তু গাছের যত্ন, গাছের পরিচর্যা তো আমরা করেই থাকি, সব কাজ তো দেখানো সম্ভব নয়। আজকে যেমন গাছে দুদিন ধরে আমি খোল পচিয়ে রেখেছিলাম, এত দুর্গন্ধ হয়ে গিয়েছিল, মানে আমি দিচ্ছি তো আমার পাশের বাড়ির ভাই বলছে, দিদি কি খোল পচা দেওয়া হচ্ছে? বললাম হ্যাঁ। এই সেই সব কাজগুলো তো দেখানো সম্ভব নয়, সব কাজ আমরা দেখাতে পারি না। তো যতটা পারি ততটাই আমি গার্ডেনার হয়ে দেখানোর চেষ্টা করি। আপনাদের যারা আমার পাশে সব সময় আছেন, আমার ভিডিও দিলেই যারা কমেন্ট করছেন, যারা দেখছেন এবং লাইক করছেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এটা একটা শর্টস বানাতে গিয়েছিলাম, জবা ফুলটাকে দেখিয়ে একটু ছোট দেখালাম, একটু বড় হওয়া দেখালাম। তো আমি সেটা দিয়েই পরেই আজকে একটা ভিডিও, বড় ভিডিওই বানানোর চেষ্টা করলাম। দেখলাম ভয়েস দিয়ে একটা বড় ভিডিও বানাই। তো আমি তো প্রচণ্ড সংসারী মানুষ, আমার সংসার এবং আমার এই গাছপালা, এটাই আমার জীবন। আমি বাড়িতে আমার ছেলে মেয়ে এবং আমি খাবো বলে রক্ত হওয়ার জন্যে কুলেখাড়া পাতা ওটা লাগিয়েছি, একটু আগে দেখালাম। আর অপরাজিতার তো অনেক কালেকশান করেছি, অনেক লাগিয়েছি অপরাজিতা, মানে থোপকা অপরাজিতা, সিঙ্গেল অপরাজিতা নীল রঙের, আবার থোপকা সাদা, সিঙ্গেল সাদা, একটা খুব সুন্দর ভায়োলেট কালারের রঙের আছে সিঙ্গেল ওটা। তো অপরাজিতা ঠাকুরের কীভাবে বলতে নেই, আমার অনেক হয়ে যায় এবং যেখানে লাগাই সেখানেই গাছগুলো হয়ে যায়। ওটাই ঠাকুরের কাছে আমার বলা যে ডালপালা যাই আমি কেটে আনি, ঠাকুর সেগুলো যেন তুমি বাঁচিয়ে দিও।
কারণ গার্ডেনকে আমরা নিজের সন্তান তুল্য ভালোবাসি। অবশ্যই আমাকে সন্তানকে আগে দেখভাল করতে হয়, তারপর আমাকে গার্ডেনে আসতে হয়। তো গার্ডেন নিয়েই আমার এরকম চলছে। আপনারাও গার্ডেন নিয়ে থাকুন, অনেক নেগেটিভ এনার্জি থেকে দূরে থাকবেন, পজিটিভ এনার্জির সঙ্গে থাকবেন। আমি তো এটাই মনে করি। অনেক সংসারে চাপ, তারপরও যখন গার্ডেনের কাছে যাই তখন মনটা অনেক ভালো লাগে। আর এইভাবেই ভিডিও করছি। এখন ভিডিও করা অনেক চাপ হয়ে আছে, কারণ ছেলে মেয়ের পরীক্ষা, পড়াশোনা এগুলো তো আগে দেখতে হবে। আর বুঝতেই পারছেন মোবাইলের যুগ, আমি মোবাইলে যে ধরনের ভিডিওগুলো করি, আমার ভিডিও দেখলে বাচ্চাদের তো কোনো খারাপ হবে না, কারণ তারা এটুকু দেখতে পারবে যে একটা বয়স্ক মানুষ যে কতটা পরিশ্রম করে গার্ডেন করছে। আর গার্ডেন তো প্রত্যেকটা মানুষের করা উচিত, বাচ্চারা করলে তো আরও ভালো হবে তাদের। কিন্তু আমরা আজকের যুগের বাবা মারা তাদেরকে মোবাইল থেকেই বার করে আনতে পারছি না, তো গার্ডেন কী করে করাবো? ডাক্তারের কাছে গেলেও ডাক্তার বলছে গার্ডেন করুন, হাঁটুন, সকালবেলা হাঁটুন, ফ্রেশ হাওয়ায় হাঁটুন, ব্যায়াম করুন, এগুলো। তবে আমি আমারও অবশ্যই মতামত যে ব্যায়াম করা উচিত, ভালো, ভালো, খুবই ভালো। কিন্তু গার্ডেন করা আমার মনে হয় আরও ভালো। গার্ডেন করলে আমি ফুল পাবো, ফল পাবো, বিশেষ করে ফল, সবজি, ফুল তো আছেই। একটা ফুল গাছ লাগানো, ফুল করা, এটা তো আছেই একটা। আর তার সঙ্গে যদি আমরা ফল এবং সবজি এগুলোও করতে পারি, এগুলো করছি। কারণ আজকালকার যুগে টমেটোর যা দাম, একটা মটরশুঁটি, বরবটির যা দাম, সেগুলো ঘরে নিজেদের খাবার মতন। লঙ্কা, লঙ্কা তো আমাদের প্রতিদিন রান্নাতে লাগবে, লঙ্কাও আমার গাছেরই হয়। আজকের ভিডিওতে অবশ্যই আমি এগুলো দেখাতে পারছি না, কারণ ভিডিওটা আমি প্রথমেই বললাম যে আমি শর্টস করব বলে করেছিলাম। সেই ভিডিওটাই আজকে আমি বড় ভিডিওর ভয়েসে দিয়ে আমি ভিডিওটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। তো আপনারা আমার ভিডিওতে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার গার্ডেন থেকে, গার্ডেনের ভিডিও থেকে আমি অনেক রেসপন্স পাই। আর এই দেখুন আমি একটা লাল ইয়ে ঢ্যাঁড়স গাছ লাগিয়েছি। এটা রাত হয়ে গেছে, সকালবেলা খানিকটা ভিডিও করেছিলাম, রাত্রিবেলা গাছে জল দিয়ে আমি মোটামুটি দূরে দুবার গাছে জল দেওয়ার চেষ্টা করি। তো এটা রাত্রিরে গাছে জল দিচ্ছিলাম, তখন ওই জন্য ভিডিওটা তখন বানিয়েছিলাম।
আর এখন এটা হচ্ছে যে আমার ঢ্যাঁড়স গাছ, আর এদিকে কুমড়ো গাছ করেছি, লাউ গাছ করেছি। এগুলো করেছি বলতে এগুলো অটোমেটিকই হয়ে গেছে। তো সেগুলো কি এখন দেখছি যে ভালো সার টার পেয়ে, কারণ আমার সবই এরকম ঘরেরই সার। আর বিশেষ করে আমার কলা গাছে কলা হয়েছিল, কলা গাছটা পুরো কেটে দেওয়া যখন হলো, কলা গাছটাকে মাটির সঙ্গে মিশিয়ে ওইটা আমি বড় বড় টবের গাছে দিয়ে দিয়েছি। যেমন কুমড়ো গাছ, লাউ গাছ, উচ্ছে গাছ, বরবটি গাছ, এদের তলায় সবই কলা গাছের ডালপালা সব দেওয়া আছে, আর ওপরে শুধু খানিকটা মাটি দেওয়া আছে। কলা গাছ অটোমেটিকই অনেকটা জল ধরে রাখে। আর এইগুলো সবজি গাছগুলো ওই জন্য খুব ছোট্টই আছে এখন, এখনও একটা আধটা করে বরবটি ছোটো ছোটো গাছেই চলে আসছে। আর উচ্ছে গাছটা ওই দু কদিন আগেই লাগানো হয়েছে, কিন্তু সবজির ইয়েটা হওয়ার জন্য বেশ ওই যে কলা গাছের সারটা দিয়ে দেওয়ার জন্য বেশ ভালো হয়েছে। আর লাল শাক খানিগুলো ফেলে দেওয়া হয়েছিল, লাল শাকটা হয়ে গেছে। তো আমার ভিডিও এরকমভাবেই চলছে এখন। আমি গার্ডেনের ভিডিও ভালোভাবে দেওয়ার চেষ্টা করছি। আরও কিছুদিন পর থেকে গার্ডেনটাকে আমি ঠিকঠাক করে নিলে পরে আরও ভালো ভালো ভিডিও আসবে, আর গার্ডেনকে আমি আরও সুন্দর করে সাজাবো। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।